কালির লেখা মুছতে গেলে, কালির লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতা, ভালোবাসা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। বলে অঞ্জনা দেওয়ান সবার জন্য আমার গান, বলে অঞ্জনা দেওয়ান সবার জন্য আমার গান। স্মৃতিগুলো নিয়ে কত কেঁদেছি, ভুলে যাব ভুলে যাব আমিও ভেবেছি, বেঈমান আজও কি তোমায় ভুলতে পেরেছি? তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখে জলে ভেসে।